চকরিয়া দক্ষিণ কাকারা এলাকায় জমিজমা বাগবন্টন নিয়ে বয়স্ক পিতাসহ তিনজনকে প্রবাসী পুত্র হাতে আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতরা হলেন আবুল হোসেন ৭৫, অপর দুই নাতি। আহতদেরকে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান স্বজনরা। ঘটনাটি ঘটেছে ২৩ আগস্ট সকাল ১০টায় তাদের পার্শ্ববর্তী জমিতে। অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার কাকারা ইউনিয়নের দক্ষিণ কাকারা এলাকার বয়স্ক আবুল হোসেন তিন পুত্রদের মধ্যে নাল জমি ভাগ করতে দিতে গেলে প্রবাসী পুত্র আব্বাস আহমদ নিজের বয়স্ক পিতাসহ তিনজনকে পিটিয়ে আহত করে। এ বিষয় নিয়ে পূর্বেও জনপ্রতিনিধির মাধ্যমে আপোষ মীমাংসা হয়েছিল বলে জানান ভুক্তভোগীরা। ঘটনার বিবরণে আহতরা জানান,
সমিতির সভাপতি মাফি দিতে হইয়া তো মাফি দিতে গিয়ে।
জুমার পরে ইন যেতে ঘটনা উন্নি দিয়ে দিয়া তো এটা আসছি তো বাইরে সাইকেল লাগা তো ফুয়ারে যাইয়ের হইতে ওরা তুই এত্তর হাম কেনে করলি, দেশে দুনিয়ায় নগরে দা হাম কেনে করলি তুই? ওরা জবিনত তো তোর বাপ বড় ডন না নে কিছু জবিন টবিন ওরা আহি দে। তুই আ হইতে তুই আর আই বিচার আচার করলে এটা কান বাপ ভূতে কান যেতে ঘটনা করি ফেলাইও তুই মানিবি নে? হয়তো মানিও, মানিলে আর আর স্টাম্প দেওয়া করিব। তো স্টাম্প দিব বলি হইয়া আর বদ্দার তাই প্রচার করবি হদ্দা গিয়া কি এটা তাই স্টাম্প লইম বলি হইয়া স্টাম্প দিব হইয়া অনেক বিচার মানিবেন না, হয়তো মানিও। তুই মানিয়ম হইয়া স্টাম্প আনিয়ে আবার দস্তখত লইতে গিয়ে আর দস্তখত নদেরা আয়ের দিনকে বই থাকি তারপরে আজ গিয়ে।
যে মার নাম দিবে লাই এটা দিয়ে দিতে নাম, ইটার নাম দিয়ে নে, ইটার মার নাম আরকান দিয়ে শাহজাদা বেগম দিয়ে জালিয়াত গজ্জে। তো এই দূর মাঝে আগে আর জমিন চেয়ারম্যানে ভাঙি দিয়ে দে তিন বরাত করে হাইদের লাই, তিন বরাত তিন বরাত কি করে এক বছর হাই গিয়ে মাফি দিয়ে নে ৮০ হরে মাফি দিয়ে আনি দিয়ে আনি রে চেয়ারম্যানের যা মেম্বারে আইয়ে নে এক বছর হাইয়ে নে। তারপর এক বছর তো ইতে মানুষের তো আইয়ে নে ইয়া ফজিয়ে মারামারি দিয়ে দেরি আর জমিন হদার গোড়া এন হর।
তো অনরে কিল্লাই মাইজ্জে তে?
অনরে আরে দরহানা মাগিয়ে দেয় জমিন কুড়া আয় মাফি দিয়ে দে, চেয়ারম্যানে বরাত করে দিতে হয়ে দে মাফি দিয়ে দে, তুই কুড়া আর ইদের এটা কেন মারামারি হয়ে তো দরহানা মাগিয়ে দেয়।
তারা বেগম। আঁর আব্বার নাম অইয়্যে দে আবুল হোসেন, মার নাম অইয়্যে দে মাবিয়া খাতুন।
কোন জায়গা এটা?
জি।
কোন জায়গা এটা?
এটা দক্ষিণ কাকারা।
কয় নম্বর ওয়ার্ড?
7 নম্বর ওয়ার্ড।
কি হয়েছে বলেন তো?
জমিন বন্দোবস্তি গরিবার সময় মারে দে বাইচ্চারে দি বেড়াইয়ে। দি বেড়াইয়ে দে বাফর নামে দে মার নাম দিবার লাই। এরা বাইচ্চায়ে মার নামও ন দে, বাফর নামও ন দে। ফুয়ার নাম দিয়ে, মার নাম দিয়ে দে শাহজাদা বেগম, শাহজাদা নাম দিয়ে না স্ত্রী দিয়ে। মানে মারে বউ বানাই ফেলাইয়ে।
টিপও আছে,
মার টিপও আছে, মার ছবিও আছে। তো এহন ইন লই এখন কেরাহাল চলে। কেরাহাল চলে দে, বউ জামাই মালয়েশিয়া থাইতে বউয়ে বিচার দিয়ে চেয়ারম্যানরে। চেয়ারম্যানে বিচারিং গইজ্জে দে, গিয়া জবিন, মা বাপ থাইতে জবিন হাই ন ফারিবা এহন। তো তারপরও আঁই তিন ভাগ গরি দি জবিন ইন, 80 হরা ভাগ গরি দি, মা বাপ মইলে একখানি ফাইবা, আর একখানি ন ফাইবা, আর একখানি ওয়ারিশ আছে দুন্দে ভাগ গরি ফাইবা। এহন যে এক বছর হাইয়ে না হতা ইন, এহন এবছর ন মানে। এবছর মালয়েশিয়াত্তু আইয়ে না, মাল্লা বাফল্লাই, মারে তো বাফরে মারি ফেলাই দোয়া বানাইয়ে, অস্ত্র বানাইয়ে। তো আজিয়া যেত্তে জবিনর লাইমে বাফরে মানে মাইজ্জে। দর কুফে হান্দাই মাইজ্জে দে। এরা দুয়া সুড়া বাইফুত গিয়ে, বাইফুত সুন্দর দিয়ে, দাদার ফোঁয়ারে গিয়ে তো।